নমস্কার বন্ধুরা, উড়িষ্যা ট্রিপের সাত নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন বেরিয়ে যাচ্ছি কোণারকের সূর্য মন্দির থেকে chandrabhaga বিচের উদ্দেশ্যে। কোণারকের সূর্য মন্দিরের এক্সিট পয়েন্ট থেকে এন্ট্রি পয়েন্টের মধ্যে যে রাস্তাটা আছে তার দু সাইডে অসংখ্য দোকানদানি রয়েছে, যেমন রয়েছে খাবারের দোকান বা এখানে কোনো গিফট আইটেমের দোকান, নানা রকম দোকান আছে। চাইলেও তোমরা কিনে নিতে পারো এখান থেকে কোনো কিছু বাড়ি নিয়ে যাওয়ার জন্য। দেখুন, এখানে অনেক হ্যান্ডক্রাফট আছে, সুন্দর সুন্দর হ্যান্ডক্রাফট রাস্তার দু সাইডে, এবং অনেক কাজুর দোকান আছে, চাইলে এখান থেকে কাজু বাদাম কিনে নিয়ে যেতে পারেন। তো যেহেতু আমাদের হাতে বেশি সময় নেই, তাই আমরা একটু তাড়াহুড়ো করেই এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে গিয়ে এন্ট্রি পয়েন্ট। তো এখানে আমাদের বাইক পার্ক করা আছে, আমরা এইখানে যাব এবং বাইকটা নিয়ে বেরিয়ে যাব chandrabhaga বিচের উদ্দেশ্যে। তো বন্ধুরা, বেরিয়ে পড়লাম আমরা chandrabhaga বিচের উদ্দেশ্যে। এখান থেকে মাত্র তিন কিলোমিটার দূরেই রয়েছে সেই সমুদ্র সৈকত। যেই রাস্তা দিয়ে আমরা এসেছি আমরা আবার ওই রাস্তা ধরেই যাচ্ছি। আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। এবার আমরা এখানে একটা জায়গা দেখে বাইকটা পার্ক করে নেব, তারপর আমরা বিচের উদ্দেশ্যে রওনা দেব। তো এইখানে আমরা বাইকটা পার্ক করব, তারপর এই বালিয়াড়ির উপর দিয়ে হেঁটে আমরা যাব সমুদ্র সৈকতের একদম নিচে। আমরা এই পরিত্যক্ত দোকানদানির পাশ দিয়ে বালিয়াড়ির ওপর দিয়ে হেঁটে চলেছি সমুদ্রের একদম নিচে যাওয়ার জন্য। দূর থেকে দেখাই যাচ্ছে এই সমুদ্রের অপরূপ সৌন্দর্য এবং অনেক মানুষজনই এখানে এসেছে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আমরাও নামছি সেই জায়গাতেই। দূর দূরান্তে যতদূর চোখ যাচ্ছে লাল বালির স্তূপ এবং দূরে সূর্য অস্ত যাচ্ছে পশ্চিম আকাশে। আর এইদিকে জলের দারুণ ঢেউ উঠছে, যদিও এখন ভাটা। দেখুন, লাল লাল বালির ওপর সাদা ফেনাযুক্ত ঢেউ এক অপরূপ সৌন্দর্য সৃষ্টি করেছে, তা এখানে না আসলে আমরা দেখতেই পেতাম না।
তো বন্ধুরা, আমরা এই ভিডিওটা এখানেই শেষ করব। কিছু ভিডিওগ্রাফি ও ফটোগ্রাফি দেখতে দেখতে পরবর্তী ভিডিওতে আমরা পৌঁছে যাব উড়িষ্যা ভুবনেশ্বরের নন্দনকাননে। দেখা হচ্ছে পরের এপিসোডে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।